তোমরা যারা নবোদয় বিদ্যালয়ের প্রবেশিকা পরীক্ষা দেবে তাদের জন্য ভীষণভাবে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি বলেছে প্রশ্ন দেখো, বলেছে একটি আয়তকার কক্ষের দৈর্ঘ্য 12 মিটার এবং প্রস্থ 8 মিটার, মেঝেতে প্রতি বর্গমিটারে 50 পয়সা হিসাবে টাইলস বসাতে মোট কত খরচ হবে তোমাকে বের করতে বলেছে। কি রকম প্রশ্নটা? মনে করো তুমি একটা নতুন ঘর তৈরি করেছো, যে ঘরটার দৈর্ঘ্য হচ্ছে 12 মিটার এবং প্রস্থ হচ্ছে 8 মিটার। এবার সেই ঘরের মেঝেতে তুমি কি করবে? টাইলস বসাবে। আর এই টাইলস বসানোর জন্য তোমার প্রতি বর্গমিটারে খরচা হচ্ছে 50 পয়সা। তাহলে তোমার মোট কত খরচা হয় বের করতে বলেছে। তুমি বুঝতেই পারছো যে প্রতি বর্গমিটারে যদি 50 পয়সা খরচা হয় তাহলে তোমার যত বর্গমিটার মানে মোট যত বর্গমিটার হবে তততে কত খরচা হবে সেটা বের করলেই হবে। মানে 1 মিটারে মানে প্রতি বর্গমিটার মানে 1 বর্গমিটার, এই 1 বর্গমিটারে তোমার খরচা হচ্ছে 50 পয়সা, তাহলে মোট যে বর্গমিটার হবে সেটাতে কত হবে গুণ করলেই তুমি বের করতে পারবে। একদম সহজভাবে বুঝে গেছো। তাহলে এখানে কি হিন্টস পাচ্ছ, কি বের করবে প্রথমে দেখো, এখানে আছে দেওয়া প্রতি বর্গমিটারে। বর্গমিটার সাধারণত কার থাকে? ক্ষেত্রফলের থাকে। তাহলে তোমাকে কি করতে হবে, এই কক্ষটার বা ঘরটার কি করতে হবে, ক্ষেত্রফল বের করতে হবে। এই ঘরটা আবার কি রকমের বলেছে? আয়তকার। তাহলে এই আয়তকার ঘরের আগে ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আয়তকার ঘরের ক্ষেত্রফল মানে কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি করে বের করতে হয়? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হয় দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটাই হলো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে এটা গুণ করে দিলে কত হয় দেখো, দৈর্ঘ্য দেওয়া আছে 12, প্রস্থ দেওয়া আছে 8, তাহলে এই দুটো গুণ করলে কত হয় বর্গ মিটার। তাহলে 4 8 12 96, এত বর্গ মিটার। এবার বলছে এক বর্গ মিটারে খরচ হয় 50 পয়সা, মানে এক বর্গ মিটারে খরচ হচ্ছে 50 পয়সা। তাহলে আমার কত বর্গ মিটার আছে ঘরটা? 96 বর্গ মিটার। তাহলে কত হবে? তাহলে 96 দিয়ে গুণ করবো, 96 ইন্টু 50, এটা কি হয়ে যাবে? পয়সা হয়ে যাবে। তাহলে গুণ করো, 5 6 30, 5 9 45, আর 3 48, একটা শূন্য, এত পয়সা। আমার অপশন কি আছে? টাকাতে আছে। তাহলে পয়সা থেকে তোমাকে টাকাতে কনভার্ট করতে হবে। তাহলে পয়সা থেকে টাকাতে কনভার্ট করতে হলে কি করতে হয়? 100 দিয়ে ভাগ করতে হয়, সেটা সকলেই জানো। তাহলে 4800 ভাগ 100, তাহলে এটা কি হয়ে যাবে? টাকা হয়ে যাবে। তাহলে কি হবে? এটা সমান টাকা এইভাবে লিখলাম, তাহলে ভাগ করলে কত হচ্ছে? 48। তাহলে আমার অপশন হলো 48 টাকা। কোথায় আছে? অপশন বিতে আছে সঠিক উত্তর। তাহলে তোমরা যদি এটা বুঝে গেছো তাহলে তোমাদের জন্য একটা প্রশ্ন আছে, দেখো এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে প্রত্যেকে কিন্তু কমেন্ট করে যাবে।